ঝরল রক্ত, মৃত্যু হল চারজনের। দাউ দাউ করে জ্বলল আগুন, কালো ধোঁয়ায় ঢাকল চারপাশ। অসন্তোষে ফুটছে লাদাখ। ছাত্র যুবদের আন্দোলনে বুধবার সকালে উত্তপ্ত হয়ে ওঠে লাদাখের রাজধানী লে। পূর্ণাঙ্গ রাজ্যের দাবিতে বেশ কিছুদিন ধরেই আন্দোলন চলছে লাদাখে। গত 27শে মে লাদাখ নিয়ে উচ্চ পর্যায়ের কমিটির বৈঠক হয়েছিল দিল্লিতে, কিন্তু সেই বৈঠক থেকে কোনো সমাধান সূত্র মেলেনি। এরপরই বৌদ্ধ ধর্মাবলম্বী অধ্যুষিত লে এবং মুসলিম অধ্যুষিত কার্গিলের বাসিন্দাদের যৌথ উদ্যোগে তৈরি হয় লে অ্যাপেক্স বডি বা ল্যাব। তারা এতদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আন্দোলনে যোগ দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী ও পরিবেশকর্মী সোনম ওয়াংচুক, যার জীবনের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে আমির খান অভিনীত থ্রি ইডিয়টস। বুধবার বিজেপির পার্টি অফিসে তাণ্ডব, একাধিক গাড়িতে আগুন লাগানোর পাশাপাশি পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান আন্দোলনকারীরা। জাতীয় পতাকা হাতে বিক্ষোভ দেখাতে রাস্তায় নামে দলে দলে ছাত্র যুব। মানববন্ধন করে প্রতিবাদ জানানো হয়। বেকারত্ব এই আন্দোলনের নেপথ্যে বড় কারণ।
मेरा सबसे बड़ा शिकायत सरकार से है कि हम इतने सालों से शांति आजमा रहे थे, उन्होंने शांति को फेल करके अशांतिपूर्ण तरीकों को एक तरह से हवा दी। हमारा पदयात्रा सफल होता तो युवाओं को इस तरह सड़क पे आने की कभी जरूरत नहीं पड़ती। कुछ भी सफल नहीं हो रहा था, हमारा शांतिपूर्ण रास्ता एक मजाक बन रहा था, तो वो सड़कों पे आए।
পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে লে জেলা জুড়ে বিএনএসএস এর 163 ধারা জারি করা হয়েছে। নিষিদ্ধ করা হয়েছে 5 বা তার বেশি লোকের জমায়েত। আগে থেকে অনুমতি না নিয়ে কোনো রকম র্যালি বা মিছিল করা যাবে না। এর পাশাপাশি শান্তি বিঘ্নিত হতে পারে বা আইন শৃঙ্খলার সমস্যা হতে পারে এমন কোনো মন্তব্য করা যাবে না বলেও নির্দেশ দিয়েছেন লের জেলা শাসক।
যে ওদের ইমিডিয়েটলি ওদের সঙ্গে টেবিলে বসা দরকার, বিফোর it really aggravates. একটা সার্টেন লেভেলে ওদের নিয়ে বসা উচিত, টেবিল অ্যাক্রস the table. এই যেটা হয়েছে এটা কিন্তু আস্তে করে একটা করে ফুলকি হয়েছে, এরপরে কিন্তু আবার ইয়ে বাড়তে থাকবে। সোনম ওয়াংচুক যে একটা তোমার ইমোশনাল ইয়ে করেছে, অ্যাপিল করেছে, সেইটাকে নিয়ে এবং ওখানকার যারা রয়েছেন তাদের নিয়ে অ্যাক্রস the table হয় ওখানে, নাহলে দিল্লিতে ডেকে পাঠিয়ে করানোটা আশু প্রয়োজন।
2019 সালের অগস্টে 370 ধারা বাতিল করে জম্মু কাশ্মীর রাজ্যকে ভাগ করা হয়। লাদাখকে করা হয় একটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল। বেশ কিছুদিন ধরে লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদার দাবিতে আন্দোলন চলছে। এই অবস্থায় 6 অক্টোবর লাদাখের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে কেন্দ্রের। তার আগে বুধবার আন্দোলন হিংসাত্মক হয়ে উঠল।
এটা একটা আভ্যন্তরীণ রাজনৈতিক খেলা। কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স ওখানে ওদের সাথে আলোচনা শুরু করার জন্য অলরেডি ডেট ফিক্স করেছে। সেই আলোচনাটা যাতে বানচাল হয়ে যায়, এদের মধ্যে যারা বিরোধী, যারা চায় না আলোচনাটা হোক, এবং হিল ডেভেলপমেন্ট কাউন্সিলের যে ইলেকশনটা নেক্সট মাসে আছে সেইটা যাতে না হয়, সেইটা দিয়ে একটা এটা ইস্যু তৈরি করেছে। চীন যেন এই সুযোগটাকে এক্সপ্লয়েট না করে সেই ব্যাপারে নিশ্চয়ই সেটা নজর থাকবে। আমাদের সেনাবাহিনী ওখানে সজাগ এবং অন্যান্য যারা যেগুলো এজেন্সি আছে।
জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ভাবুন জম্মু কাশ্মীরের মানুষ এখন কতটা প্রতারিত এবং হতাশা বোধ করেন যখন আমরা গণতান্ত্রিক, শান্তিপূর্ণ এবং দায়িত্বশীলভাবে দাবি করার পরেও জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতি অপূর্ণ থেকে যায়। বিজেন্দ্র সিংহ, প্রকাশ সিনহা, ABP Ananda. RG Kar মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক অনিকেত মাহাতোকে পোস্টিং দিতে হবে আরজিকর মেডিকেল কলেজেই। তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে পাঠানো যাবে না। অবিলম্বে তাকে আরজিকর মেডিকেলেই পোস্টিং দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতে বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। শেষ হাসি হাসলেন চিকিৎসক অনিকেত মাহাতো।
একটা অনিয়ম, অস্বচ্ছতার বাতাবরণ তৈরি করেছিল, যার বিরুদ্ধে আমাদের লড়াই। তাহলে সেই জয় আজ শুধুমাত্র যে আমার একার জয় তা নয়, সিনিয়র রেসিডেন্ট যারা এই ফিল্ডে কাজ করেছেন, এই ফিল্ডের মধ্য দিয়ে আসবেন, তাদের সবার ক্ষেত্রেই এই জাজমেন্ট একটা জায়গায় জুরিসডিকশনের প্রশ্নে বিচারে দীর্ঘসূত্রিতায় ফেলার বারবার চেষ্টা করেছে রাজ্য প্রশাসন।
আন্দোলনকারী চিকিৎসক অনিকেত মাহাতোর অভিযোগ ছিল, কাউন্সেলিংয়ের সময় ফার্স্ট ইয়ার সিনিয়র রেসিডেন্ট হিসেবে তার নাম ছিল আরজিকর মেডিকেল কলেজে, কিন্তু পোস্টিং অর্ডারে জায়গা বদলে করা হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ। 2025-এর 27শে মে এই পোস্টিং সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়। অনিকেত মাহাতো দাবি করেন তার র্যাঙ্ক 24। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে অ্যানাস্থেশিয়া বিভাগে 4টি শূন্য পদ রয়েছে। তার মধ্যে একটি শূন্য পদে মেধা তালিকায় অনিকেত মাহাতোর আগে থাকা একজন চিকিৎসককে নিয়োগ করা হয়েছে। দুটি শূন্য পদে 26 এবং 34 র্যাঙ্ক করা দুই চিকিৎসককে নিয়োগ করা হয়েছে, অথচ অনিকেত মাহাতো নিয়োগ পাননি। এরপরই রাজ্য সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা করেন তিনি। বুধবার বিচারপতি বিশ্বজিৎ বসু পর্যবেক্ষণে বলেন, 871 জনের মধ্যে 869 জনের পোস্টিং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মেনেই হয়েছে, কিন্তু অনিকেত মাহাতো সহ তিনজন চিকিৎসকের ক্ষেত্রে এসওপি মানা হয়নি। রাজ্য সরকারের কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে পারেনি। এসওপি তৈরিই করা হয় যাতে প্রত্যেকে সমানাধিকার পান। এসওপিকে মান্যতা না দিয়ে রাজ্য সরকার সংবিধানের 14 নম্বর ধারা অমান্য করতে পারে না।
অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে যে কোনোভাবে আটকানো যাবে বা কোনোভাবে দীর্ঘসূত্রিতার জালে ফেলে দেওয়া যাবে, ন্যায় বিচারের আন্দোলনকারীদের ভয় দেখিয়ে নানান পুলিশি হ্যারাসমেন্ট এখনও চলছে, সেই জায়গা থেকে যে কোনোভাবে একে আটকানো সম্ভব, এই জায়গা সম্ভব নয়। আমি এই লড়াইয়ে প্রথম দিন থেকে ছিলাম, সেই অন্যায়কে অন্যায় বলতে পারার এই লড়াইয়ে একটা জয়যুক্ত এলো।
রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরকে ডিরেকশন দেওয়া হয়েছে যে যাতে উনি ইমিডিয়েটলি জয়েন করেন আরজি করে।
অনিকেত মাহাতোর জয়, সরকারের ধাক্কা, শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
হাইকোর্ট কেন দিয়েছেন আমরা জানি না, আমরা এইটুকুনি জানি প্রত্যেকের ক্ষেত্রেই বদলি নির্দেশ দেওয়ার অধিকার আছে এবং এরা স্থায়ী কর্মী নয়।
কলকাতা হাইকোর্টে আজকে অনিকেত মাহাতোর যে জয়, এই জয় আগামী দিনে অভয়ার ন্যায় বিচারের যে আন্দোলন, সেই আন্দোলনকে আরও শক্তিশালী করবে, আরও ত্বরান্বিত করবে এবং যারা আন্দোলনকারী তাদের মধ্যে সাহস যোগাবে।
আরও দুই আন্দোলনকারী চিকিৎসক দেবাশিস হালদার এবং আশফাকুল্লা নাইয়ার মামলা কলকাতা হাইকোর্টে চলছে। সৌভিক মজুমদার, ABP Ananda, কলকাতা। মহারাষ্ট্রের একটি মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে প্রাথমিকে শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য এবং পদোন্নতির জন্য টেট বাধ্যতামূলক। এই আবহে রাজ্যে 2023 সালে প্রাথমিকে টেটের ফল প্রকাশের পর সামনে এলো করুণ ছবি। 2.5 লক্ষের বেশি পরীক্ষার্থীদের মধ্যে পাশের হার 2.5%-এরও কম। 2023 সালে প্রাথমিকে টেট দিয়েছিলেন 2,73,147 জন। বুধবার ফল প্রকাশের পর দেখা যায় পাশ করেছেন মাত্র 6,754 জন, অর্থাৎ পাশের হার 2.5%-এরও কম। 150 নম্বরের এই পরীক্ষায় জেনারেল ক্যাটেগরির পরীক্ষার্থীদের জন্য পাস মার্কস 90, সংরক্ষিত ক্যাটেগরির জন্য পাস মার্কস 82। ফল অনুযায়ী মাত্র 2.5%-এর কিছু কম পরীক্ষার্থী এই গণ্ডি টপকাতে পেরেছেন।
আমরা জানি গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে দেশের সমস্ত কর্মরত শিক্ষক যারা আছেন উচ্চ প্রাথমিক পর্যন্ত তাদের প্রত্যেকে টেট পাস করতে হবে এবং সেটা বাধ্যতামূলক চাকরি বাঁচানোর জন্য। আজকে 2023 সালের যে রেজাল্ট দেখে যেটা বোঝা গেল যে মাত্র 2.47 পাস করেছে, সত্যিই তো একটা উদ্বেগের বিষয়, অত্যন্ত চিন্তার বিষয়।
সম্প্রতি মহারাষ্ট্রের একটি মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি মনমোহনের বেঞ্চ নির্দেশ দেয় চাকরিরত সমস্ত প্রাথমিক শিক্ষককে আগামী 2 বছরের মধ্যে টেট পাশ করতেই হবে। সূত্রের খবর, এ রাজ্যে প্রাথমিক শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 1,90,000। এর মধ্যে টেট না দিয়ে চাকরি করছেন প্রায় 50,000 শিক্ষক শিক্ষিকা। এই আবহে 2023 সালে প্রাথমিকে টেটে পাশের হার দেখে বিস্মিত শিক্ষামহল। তাদের প্রশ্ন, নতুন প্রার্থীদের যদি এই অবস্থা হয় তাহলে চাকরিরতদের কি হাল হবে?
এরা সবাই হচ্ছে ফ্রেশার ক্যান্ডিডেট, মানে যারা একেবারে টাটকা পড়াশোনা করে পাস করে এসছে। তাহলে ফ্রেশারদের যদি এই অবস্থা হয়, তাহলে যারা কর্মরত শিক্ষক আছেন, যারা প্রায় বুড়ো হওয়ার পথে আর কি, তাহলে তাদের কি হালটা হবে? এ তো ভয়ঙ্কর একটা পরিস্থিতি দেখা যাচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু লিখেছেন, প্রাথমিক শিক্ষকের যোগ্যতা নির্ণায়ক টেট 2023 পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হল। সমস্ত সফল পরীক্ষার্থীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পূর্ববর্তী টেট পরীক্ষাগুলিতে যারা যোগ্যতা অর্জন করেছেন তাদের মধ্যে থেকে নিয়োগের জন্যেও মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শীঘ্রই শূন্যপদ পূরণের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চলেছে। বুধবার সন্ধ্যে 6টা থেকে wbbpe.wb.gov.in ওয়েবসাইটে প্রাথমিকের টেটের ফল দেখা যাচ্ছে। বুধবার দুপুর 2টো থেকে OMR digital copy download করা যাবে। এর আগে 2022 সালে প্রাথমিকের টেট হয়েছিল, তার ফলও বেরিয়েছে, তবে নিয়োগ এখনও শুরু হয়নি। জানিয়ে আন্দোলনে নেমেছেন চাকরি প্রার্থীরা। এবার 2023 সালে প্রাথমিকের টেটের ফলও বেরিয়ে গেল, কিন্তু নিয়োগ হবে কবে, এটাই বড় প্রশ্ন। কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, Kolkata.